নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। যে কোনো ব্রত বা উপবাসের দিনে তৈরি করার জন্যে মাত্র 15 থেকে 20 মিনিটের মধ্যে খুব সহজে আজকে তৈরি করে দেখাবো ভীষণ টেস্টি, দারুণ হেলদি একটা রেসিপি। এটা খেতে যেমন টেস্টি হয় তেমনই কিন্তু পুষ্টিকর। যে কোনো ব্রত উপবাসের দিনে বা একাদশীর দিনে এই রেসিপিটা আপনারা তৈরি করে ভগবানকে ভোগ হিসেবে নিবেদন করতে পারেন, তারপরে সেটা প্রসাদ হিসেবে নিজেরা পেতে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক ভিডিওটা। আশা করছি আজকের এই সহজ সাধারণ হেলদি রেসিপি আপনাদের খুবই ভালো লাগবে। তো রান্নাটা করার জন্যে প্রথমে কড়াই বসিয়ে কড়াইতে নিয়ে নিচ্ছি 1 চামচ ঘি। ঘিটা দেখুন গলে গেছে। এখানে আমি কিছুটা বাদাম নিয়েছি, একটু কাজু বাদাম, একটু আমন্ড বাদাম নিয়েছি। বাদামটাকে একদম কম আঁচে 1.5 থেকে 2 মিনিটের জন্য ভেজে নিচ্ছি। বাদাম কিন্তু খুবই সহজেই ভাজা হয়ে যায়, মানে খুব সহজেই পুড়ে যায়। তো যাতে বাদামটা পুড়ে না যায় বা বেশি ভাজা না হয়ে যায় সেদিকটা একটু লক্ষ্য রাখবেন। তো বাদাম এখানে আমার ভাজা হয়ে গেছে, বা বাদামটাকে তুলে রাখলাম। বাদাম ভাজার পরে কড়াইয়ে যেটুকু ঘি আছে তার মধ্যে দিয়ে দিচ্ছি ছোট এক বাটি মাখানা। মাখানাটাকে একদম কম আঁচে 3-4 মিনিটের জন্য একটু হালকা করে ভেজে নিচ্ছি। মাখানা ভাজা হয়ে গেলে বুঝতেই পারবেন এরকম একটুখানি কমে আসবে। আর ভাজা হয়েছে কিনা ঠিকঠাক সেটা বোঝার জন্য একটা মাখানা এরকমভাবে একটুখানি ভেঙে দেখবেন। যখন দেখবেন খুব সহজেই মাখানাটা এরকমভাবে ভেঙে যাচ্ছে তখনই বুঝবেন মাখানা কিন্তু ভাজা হয়ে গেছে। তো এখানে আমার মাখানা ভাজা হয়ে গেছে, আবার মাখানাটাকে আমি তুলে রাখছি। মাখানা কিন্তু ভীষণ ভালো, আপনারা সবাই জানেন এর মধ্যে প্রচুর ক্যালসিয়াম আছে, প্রচুর প্রোটিন আছে আর প্রচুর ফাইবার আছে। তো মাখানা ভেজে তুলে নিয়েছি। এবার কড়াইতে নিয়ে নিচ্ছি হাফ লিটার প্যাকেটের দুধ। দুধটাকে একটু জাল করে নিতে হবে। দুধটা কিন্তু ঘন করব না, জাস্ট একটুখানি জাল করে নেব। গ্যাসের আঁচ মিডিয়াম টু হাই হিটে রেখে মোটামুটি 3-4 মিনিটের জন্য দুধটাকে আমি জাল করে নিচ্ছি। একটা হাতা দিয়ে রাখবো যাতে করে দুধটা সহজে উতলে না পড়ে। ফ্লেভারের জন্য দুটো ছোটো এলাচ মুখটাকে ফাটিয়ে দিয়ে দিয়েছি। তবে আপনাদের যদি সমস্যা থাকে, মানে ব্রত উপবাসের দিনে কিন্তু অনেকেই খান না ছোটো এলাচ, না খেলে নাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো দুধটা গরম হতে থাকুক। এদিকে দেখুন মাখানাটা কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। মাখানা যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তারপরে ভেজে রাখা মাখানা থেকে কিছুটা মাখানা এখানে আমি নিয়ে নিলাম। মানে 3 ভাগ মাখানা রেখে দিয়েছি, 1 ভাগ মাখানা এখানে নিয়ে নিলাম। আর তার সাথে বাদামটাকেও নিয়ে নিচ্ছি। বাদামটা কিন্তু এখন পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে, মানে বাদাম আর মাখানা পুরোপুরি ঠান্ডা হতে হবে। মিক্সটাকে একদম হাই স্পিডে 15 থেকে 20 সেকেন্ড চালিয়ে বাদাম আর মাখানার এরকম একটু পাউডার করে নিয়েছি। খুব বেশি মিহি পাউডার কিন্তু করিনি, একটু মোটা মোটা করে পাউডার আমি করে নিয়েছি। এদিকে দুধটাও মোটামুটি 4-5 মিনিট জাল হয়েছে। এবার বাদাম আর মাখানার পাউডারটাকে দিয়ে দিলাম। যেহেতু দুধের মধ্যে আমি মাখানার পাউডার দিয়েছি, দুধ কিন্তু খুবই সহজেই ঘন হয়ে যাবে। তো সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে আরও 2-1 মিনিট ফুটিয়ে নিয়েছি মিডিয়াম টু হাই হিটে। এবার এখানে ভেজে রাখা মাখানাগুলোকে দিয়ে দিচ্ছি।
এটা খেতে কিন্তু দারুণ হয়, যারা আপনারা খেয়েছেন তারা অবশ্যই জানবেন, তবে যারা খাননি তারা অবশ্যই বানিয়ে দেখবেন, ভীষণ ভালো হয় খেতে আর ভীষণ হেলদি। তো মাখানাটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আরও 3-4 মিনিট মিডিয়াম আঁচে আমি ফুটিয়ে নিয়েছি। দেখুন দুধটা কিন্তু এই পর্যায়ে বেশ ঘন হয়ে এসেছে, এর থেকে বেশি কিন্তু আর ঘন আমি করব না। এবার এখানে দিয়ে দেবো মিষ্টি। মিষ্টি আপনারা কীরকম খেতে পছন্দ করছেন সেই অনুযায়ী দেবেন। এখানে আমি মোটামুটি 3 টেবিল চামচ মতন চিনি ব্যবহার করেছি। চিনির পরিবর্তে কিন্তু মিছরি দিয়েও এটা করা যাবে। আর কেউ যদি ডায়েটের জন্য করেন তাহলে কিন্তু চিনি বাদ দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নেই, বা খুব অল্প পরিমাণে মধু মিশিয়েও করতে পারেন। তো চিনিটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। ঠিক এই কনসিস্টেন্সি রেখে কিন্তু নামাবো, এর থেকে বেশি আর ঘন করব না। তবে গ্যাসের ফ্লেম অফ করে এটাকে একটু নাড়াচাড়া করে ঠান্ডা করে নেব। ফিরে আসছি পুরোপুরি ঠান্ডা হওয়ার পরে। একটু নাড়াচাড়া করব যাতে করে সহজে ঠান্ডা হয়ে যায়। তো এখন দেখুন makhanar payesটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। আর কত সুন্দর একটা কনসিস্টেন্সি এসেছে, একদম ক্রিমের মতন লাগছে, দেখতে লোভনীয় লাগছে না, খেতেও কিন্তু দুর্দান্ত এটা। তো এবার এটাকে একটা প্লেটের মধ্যে আমি পরিবেশন করে নিচ্ছি। প্রথমে ভগবানকে নিবেদন করব, মানে আমার বাড়িতে যে ঠাকুর আছে সেই ঠাকুরকে নিবেদন করব, তারপরে সেটা প্রসাদ হিসেবে আমরা পাবো। অবশ্যই এরকমভাবে বানিয়ে দেখবেন makhanar payes. যে কোনো ব্রত উপবাসে বা যারা আপনারা একাদশী করেন নিয়মিত, তারা অবশ্যই এই রেসিপিটা একবার তৈরি করে দেখবেন, ভীষণ ভালো হয় খেতে আর তার পাশাপাশি ভীষণ হেলদি। তো একটা তুলসী পাতা দিয়ে প্রথমে আমি ঠাকুরকে নিবেদন করেছিলাম, তারপরে এটা আমি প্রসাদ হিসেবে নিয়েছিলাম। তো কেমন লাগলো আজকের রেসিপি সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে কিন্তু একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।